নমস্কার বন্ধুরা, এখন আমাদের বাড়ির ধারে ভিউটা আমি আপনাদের দেখাচ্ছি। মোটামুটি আমি আছি এখন ঘরের চালের উপরে। এটা কোনো ড্রোন শ্যুট নয়, গরিব মানুষ মোবাইলের মাধ্যমেই চাঁদের উপর থেকে ফোনটা করে ভিডিও দেখাচ্ছি কেমন লাগে। আর এখানে প্রচুর বর্ষা হয়েছে আমাদের এখানে, ঝড়ে বিশাল মানে ক্ষয়ক্ষতি বলতে গেলে ঘর তর একদম পুরো তোফা রফা। ঝড়টা বেশি হয়েছে আর বৃষ্টিও ভালো হয়েছে। আর এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানকার মাঠ পুকুর যা একদম জল ছিল না যেগুলো সব ভর্তি, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে। আমাদের এইসব পুকুরে জল ছিল না, মাছ জলের অভাবে যেন হাঁপাচ্ছিল অক্সিজেনের অভাবে, সেই সব পুকুরে এখন তার 5 গুণ জল হয়ে গেছে। মানে প্রচুর বর্ষা হয়েছে, 2-4 দিন বর্ষা হয়েছে, প্রচুর বর্ষা। সে বর্ষার কোনো মানে কী বলবো ব্রেক নেই, এরকম বর্ষা হয়েছে। আর আমাদের ঘর দোর একদম পুরো খড় ফড় উড়ে ফুড়ে চলে গেছে। আর দেখতেই পাচ্ছেন ওয়েদারটা কেমন, খুবই খারাপ ওয়েদার মোটামুটি। আর বর্ষা এখন ওই জল মানে কী বলবো, এই সব কাদা মাদা হয়ে আছে চারিদিকে, ঝাপটা ভাপটা খেয়ে। তো এই অবস্থায় মোটামুটি আমাদের এখন অনেক কাজ, ড্রেন ফ্রেনগুলো পরিষ্কার করতে হবে, জল বার করার উঠোনের উপর থেকে। এই যে ড্রেন করছিলাম, এই রাস্তাটা পরিষ্কার করতে হবে আবার কোদাল দিয়ে, তা এখন আর করা হয়নি। আর আমাদের ড্রেনগুলো এখন জল ভর্তি, আর মাঠেও জল জমে গেছে দেখা যাচ্ছে। দেখুন ওই সব মাঠগুলো জল ভর্তি হয়ে গেছে, পুকুরগুলো সব ভর্তি, মানে এগুলো একদম জলই নেই ছিল না, মানে সব ফাঁকা। এত গরম ছিল আর এত রোদের তারপর আর এখন এমন বর্ষা হয়েছে, খড় থেকে শুরু করে সব পুকুর পুকুর পরে, মানে আর একটু ভারী বর্ষা হলে আর একদিন সব ডুবে নেচেকার হয়ে যাবে। যাই হোক, মোটামুটি বর্ষা দরকার ছিল। গরু ছাগল একটু ঘাসটাও হলো, মানুষেরও পুকুরগুলো একটু ভর্তি হলো। আর ওয়েদারটা এখনও মোটামুটি খারাপ আছে, তবে আশা করছি আজকে দু একদিনের মধ্যে কেটে যাবে। আবার বর্ষার শুনছি 10-12 দিন পরে। যাই হোক, আপাতত ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। টাটা, সবাই ভালো থাকুন।